হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমি সকালবেলা আজকে হাজির হয়েছি আর রান্নাঘরে এখন আর কি নেমেছি। আর এখন কোনো vlogging না, এখন তোমাদের সাথে শেয়ার করবো রান্নাঘরের sink কীভাবে আমি পরিষ্কার করি, যে বেসিনের মধ্যে বাসনপত্র রাখা হয় সেটা কীভাবে আমি পরিষ্কার করি। তো আমি গতকাল পরিষ্কার করিনি, এমনিই পরিষ্কার করিনি যাতে তোমাদেরকে দেখাতে পারি যেটা নোংরা থেকে আমি কিভাবে পরিষ্কার করি। তো চলো তোমরা দেখতে থাকো যে আমি কিভাবে পরিষ্কার করি, শর্ট and সিম্পল প্রসেস। দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। তো আজকে আমি দেখাচ্ছি আমি sink কিভাবে পরিষ্কার করব। সিঙ্কটা আমি গতকাল পরিষ্কার না করেই রেখেছিলাম যাতে তোমাদের দেখাতে পারি যে সিঙ্কের অবস্থাটা। এই দেখো, বুঝতেই পারছো কল থেকে সিঙ্কের অবস্থাটা। আর এবারে দেখো আমি এটাকে কিভাবে পরিষ্কার করব, কত তাড়াতাড়ি হয়ে যাবে আর কত ভালো চকচকেভাবে পরিষ্কার হবে। যেহেতু এটা স্টিলের না, এটা একটা সুবিধা হয় আমার জন্য, বেশ চকচকে হয়ে যায়। তো দেখো আমি একটা স্কচ ব্রাইটে পরিমাণ মতো ভিম বার নিয়েছি, এটা আমি ভিম বার দিয়েই পরিষ্কার করি আর খুব ভালো পরিষ্কার হয়ে যায়। একটা স্কচ ব্রাইট দিয়ে আমি এভাবে ঘষে নেব। দেখতে পাচ্ছ একবার ঘষলেই পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি গতকাল এটা পরিষ্কার করিনি, তাতেই একদিনেই এতটা নোংরা হয়েছে। যেটা হয় আর কি, এটাও বাসনপত্র থাকলে আর যদি জল এর মধ্যে থাকে, রাত্রেবেলা যদি বাসনপত্র রেখে দেওয়া হয় তো এরকম তো নোংরা হয়ে যায়। sink তো নোংরা হওয়ারই জন্যে আর কি। তো এটা রোজ যদি একটা বাসন মাজা যেরকমভাবে হয় ওইভাবে যদি sink পরিষ্কার করা যায় তা কিন্তু সত্যি খুব চকচকে থাকে আর পুরো নতুনের মতো থাকে। দেখতে পাচ্ছ আমি এর কোনাগুলো পর্যন্ত এভাবে স্কচ ব্রাইট দিয়ে এইভাবে ঘষে ঘষে নিচ্ছি। দেখো এটা কত তাড়াতাড়ি পরিষ্কার হবে। হাতে আমার তেমন কোনো প্রেশারও দিতে হচ্ছে না, কারণ এটা আমি তো রেগুলার পরিষ্কার করি। আর দেখতেই পাচ্ছ এটা যেহেতু আমি কালকে পরিষ্কার করে রাখিনি, আর রাতে এর মধ্যে আমি বাসনও রেখেছিলাম যাতে নোংরাটা আর কি ভালো করে বোঝা যায় আর তফাৎটা যাতে তোমরা বুঝতে পারো। আমি এখানে পরিষ্কার জিনিস পরিষ্কার করে দেখাতে অতটা পছন্দ করছি না, যাতে তোমাদেরকে তফাৎটা বোঝাতে পারি আমি দুটো জিনিসে। তো দেখতেই পাচ্ছ আমি কি করে পুরো সিঙ্কটাতে এভাবে ঘষে নিচ্ছি। আর এটা রেগুলার পরিষ্কার করি তো তখন হলো বাসন মাজার মতো করে একবার ঘষে নিলেই হয়ে যায় কিন্তু এটা পরিষ্কার। আর সিঙ্কটা বেশ বড় আছে, তো আমি গতকাল কি করেছিলাম বাসনগুলো এর মধ্যে সব রেখে দিয়েছিলাম যাতে জল যেটা থাকে এত সিঙ্কের মধ্যে আর ভালো মতো নোংরা হয়। আর আমি তোমাদেরকে দেখাতে পারি যে কত একটা নোংরা sink কত তাড়াতাড়ি পরিষ্কার করছি। এবার দেখো কলটাও আমি না এইভাবে ঘষে নিচ্ছি, এই দেখো, কারণ ঘষে নিয়ে আমি কিন্তু এটা সঙ্গে সঙ্গে ধোবো না, এটা আমি এভাবে মাখিয়ে রেখে দেবো খানিকক্ষণের জন্যে। একটু বাদে আমি এটা পরিষ্কার করবো, মানে জল দিয়ে ধোবো আর কি। এটা একটু বাদে কিন্তু ধোবো, আমি এই মুহূর্তে ধোবো না। এভাবে ভিমবারটা মাখানো থাক, ঠিক আছে। এই মিনিট দুয়েক বাদে আমি এটা পরিষ্কার করে নেব জল দিয়ে, তো খুব ভালোভাবে এটা পরিষ্কার হয়ে যাবে।
এরকম আমার পুরো মাখানো হয়ে গেছে। আর স্কচ বাইটটা আমি বেশি ধারালো স্কচ ব্রাইট নিয়ে নিই, তাহলে কী হবে বলতো, সিঙ্কটাতে দাগ হয়ে যেতে পারে বলে আমি স্কচ বাইটটা এরকম নিয়েছি। তো দেখতেই পাচ্ছ যে স্কচ বাইটটা কিন্তু বেশি ধার ধারে নয়। তো এভাবে মাখানো থাকলো, আমি একটুখানি বাদে এটাকে ধোবো। দেখতে পাচ্ছ এটা কিন্তু শুকিয়ে শুকিয়ে যাওয়ার মতো হয়েছে। আমি এবার দেখো ধুয়ে ফেলবো। দেখো কতটা চকচকে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। কলটাও দেখবে চকচকে হয়ে যাবে। আমি কলটাও রোজ এইভাবেই কিন্তু ধুয়ে নিই। স্টিলের তো বেশ চকচকে একটা সুন্দর clean ব্যাপার থাকে। আর এটা আমি এবার একটু স্কচ ব্রাইট দিয়ে ঘষবো এর জন্যে, কারণ এটা তো আমি মাখিয়ে রেখেছিলাম যাতে দাগগুলো না থাকে। এবার তারপরে এখানে জল ঢেলে দেবো, একদম পরিষ্কার হয়ে যাবে জানো তো। এই দেখো কত পরিষ্কার, পুরো চকচকে একটা ব্যাপার থাকে সিঙ্কটাতে। এইভাবে sink পরিষ্কার করলে কিন্তু ভীষণ তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যায়, একদম ঝামেলা নেই sink পরিষ্কার করা। আর এরপর যদি একটা শুকনো কাপড় দিয়ে মুছে রাখা হয়, তো মানে একদম শুকনো করে রাখা হয় তো খুবই ভালো হয়। কিন্তু আমি এখন শুকনো কাপড় দিয়ে মুছতে পারছি না, কারণ সিঙ্কটা আমার এখন ইউজ হবে, তাই আমি বাদে এটার মধ্যে কোনো বাসন না রেখে শুকনো কাপড় দিয়ে মুছে রাখবো। তাহলে কি বলতো, ওই যে জলের যে দাগ ব্যাপারটা না, ওইটা কিন্তু থাকে না। এটা মাঝে মধ্যে sink করা উচিত ওরকম করে। তো দেখতে পাচ্ছ কতটা চকচকে হয়ে গেছে, মনে হচ্ছে না পুরো নতুন sink. ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর কি করবে, অবশ্যই mukherjee family vlogs subscribe করে রাখবে। এরকম tips and tricks অনেক আমি শেয়ার করি তোমাদের সাথে, যেগুলো আমি জানি সেগুলো আমি শেয়ার করি, তোমরাও সবাই জানো, কিন্তু ছোটোখাটো জিনিসগুলো তো আমি কোন প্রসেসটা করি তোমাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে। তো চলো সবাই টাটা।